বন্ধুরা দেখো, আজকে আমি এটা তোমাদের চিংড়ি মাছ দিয়ে আর পটল দিয়ে একটা সুন্দর রেসিপি করব, যেটা অসাধারণ খেতে। আমি প্রথমে চিংড়ি মাছগুলো ছুলে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে এই যে এই যে ভেতরে একটা এটা নোংরা থাকে সেটাকে বের করে নেব। বের করে নিয়ে একটা আলাদাভাবে একটা কড়াইতে বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখো ভাজা রেডি। এবার একে একে রসুন ফোড়ন, পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো পুর তৈরি করার জন্য। আর সিদ্ধ করা আলু চটকে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এর মধ্যে এটা ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে সামান্য হলুদ লবণ দিয়ে ভালো করে আর চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে এই এটা রেডি হয়ে গেছে। আমি একটা ঠান্ডা হওয়ার জন্য একটা বাটি প্লেটে ঢেলে রাখলাম। আর এদিকে দেখো পটলগুলো ঠিক এরকম সমান কাটতে হবে। কেটে একটু সামান্য পরিমাণে ছুলে নেব, খুব বেশি ছুলবো না, খুব কমও ছুলবো না, এইভাবে ছুলে নেব। অনেকে ছোলে না, কিন্তু এটা শক্ত শক্ত লাগে, মুখে খেতে গেলে অতটা ভালো লাগে না। তো এই ভেতরের যে ভেতরে বিচিতেগুলো থাকে এগুলো বের করে নেব। বের করে নিয়ে দেখো সব কটা একে একে বের করে নিয়েছি। নিয়ে দেখো কতটা ভেতরে ফাঁকা। আর এই কাঠি দিয়ে এগুলো আটকানোর জন্য সুবি দরকার হবে। এবার আমি আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে পুরগুলো ভেতরে দিয়ে পটলগুলো ভালো করে দেখো এই কাঠি দিয়ে আটকে দিলাম। একে একে সব প্রত্যেকটা পটল এরকম করে করে আটকে নেব। আটকে নিয়ে এটাকে ভালো করে আটকে দেখো সব কটা রেডি। এবার আমি একটা কড়াইতে তেল ভালো একটু বেশি করে তেল দিয়ে সেটা পটলগুলো পুরোপুরি ভালোভাবে সুন্দরভাবে ভাজা করে নেব। আর এদিকে ভাজতে থাকি, আর একদিকে একটা শিল নোড়ায় সাদা সর্ষে ভিজানো, পোস্ত ভিজানো, লবণ, হলুদ, লঙ্কা পরিমাণ মতন সব দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব।
দেখো মশলাটা রেডি বাটা। এবার এদিকে ভাজাটাও রেডি হয়ে গেছে।
এর মধ্যে আমি অবশ্য করে আর কিছু দেব না।
তো অল্প তেল দিয়ে সেই মশলাটা দিয়ে পটলগুলো ছেড়ে দিয়ে সামান্য হলুদ লবণ দিয়ে এবার জল দিয়ে দেবো।
তো দেখো বাটা রেডি করা রেডি হয়ে গেছে, এদিকে ভাজাটাও রেডি হচ্ছে। এবার আমি ওই তেলের মধ্যে ওই বাটাটা ভালো করে দিয়ে সাতলে এবার পটলগুলো একে একে সব দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম,
ফুটানো গরম জল দিয়ে দিয়ে দিলাম। এবার সামান্য চিনি দিয়ে ঝোলটা ফুটাবো। আর এটা আমার অবশ্য করেই সর্ষের তেলেই করতে হবে যাতে খুব টেস্টি হয়।
সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটা হতে খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে দেখো রেডি এটা।
এর মধ্যে তোমরা অন্য অন্য কিছু দিতে পারো, এর মধ্যে তোমরা নারকেলের দুধ দিতে পারো, টক দই দিতে পারো।
তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও আমার এই চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইব করে দিও।
তো আমি এগুলো কিছুই দিইনি, এগুলো আমি শুধুমাত্র পোস্ত দিয়ে এটা রান্না। তো দেখো কেমন লাগছে পটলের এই দরমাটা পোস্ত দিয়ে তৈরি। যদি চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে পটলে পোস্ত দিয়ে আর পটলের দরমাটা তৈরি। যদি
দেখো পটলের দরমা অনেক রকমের খায়, আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করেছি, এটাও একটা সুস্বাদু।